আমরা লঞ্চও উঠবার 12 ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু এখনো গন্তব্য কান্দা কাছা যেতে পারছি না। লঞ্চটা প্রতিটা ঘাটও ব্রেক মারের আর প্যাসেঞ্জার তুলের আর লামার। তাছাড়া নদীর মাঝে লঘুচাপ হওয়ার লাগি লঞ্চটা আরো স্লো যার।
দেখে লাগে সংঘর্ষ হইব। যা যে কলাইছে রে ভাই, যে কলা ধরো, সব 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 করে ধরো। আমরা জাহাজের লগে আটা জাহাজের এখন বহুত বড় দূরে একটা সংঘর্ষ হয়েছে, কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না।
লঞ্চও বইতে বইতে আমরা আর সময় কাটেন না, অতার লাগি সবে মিলিয়া কার্ড খেলাত বইছি।
সাইডও কইছে খেলা হইব।
আমার কথা বুঝো, এখন সিরার মায়ের কেউ খেলতে পারতো না, তাই সব
আমরা কার্ড খেলাইলাম সব মিলিয়া, শর্ট শর্ট কল চলে। নদীর মাঝে খুব তুফান দের, ভয়ঙ্কর তুফান, আস্তা সাইড ভিজাই দিছে, খুব বেশি তুফান, কেউ বইতে পারে নাই সাইডে। এখন আমরা ডিনার করা যাইমু। আমরা এখন ডিনার করার যাইলাম। আমরা কাছে ক্যাশ টাকার খুব অভাব, ক্যাশ নাই, সব অনলাইনে টাকা, কারণ তো টাকা বুথ নাই, বিকাশের এটাও নাই, সব কাছে ক্যাশ টাকা নাই, যা দেওয়া সবে দিলাইছে। এখন যেটা নিচতলাত লাঞ্চ ডিনার করাত, আমরা নিচতলাত ডিনার করাত আইছি। এর কারণ হইল নিচতলা হইলে গিয়ে থার্ড ক্লাস কম্পার্টমেন্ট, তো থার্ড ক্লাস কম্পার্টমেন্ট তো খানির দাম আমরা ফার্স্ট ক্লাস থাকি বহুত কম। তো মনে করলাম ইনো দিলাম চা কম টাকা, অর্ধেক টাকা চা পাওয়া যায়, খানিও অর্ধেক টাকা, কিন্তু আমরা এই মাঝে খানির দাম ডাবল, সবটাও বেশি বেশি। তো অন্য আমরা এখন ডিনার করলিমু। লঞ্চর একবারে নিচতলাত আছি, নিচতলাত তো ভাই যত মানুষ, মানে পুরা লঞ্চ পুরা লোড। আর ভাই খুব তুফান দের নদীর মাঝে। এখন নাকি 3 নম্বর বিপদ সংকেত চলে। দেখো, ওই দেখো তুফানে কিতা করে, মানুষে লাগাই দেয় গো, উড়াইয়া উড়াইয়া নেয় আর কি। ইয়া মালিক, আমরা ডিনার করা দিয়েছি। ডিনার দেখি বাক্কা খানি আইটেম আছে, কিন্তু বাদ হইলে সব সিদ্ধ চাউল। এগুলো রেস্টুরেন্টের একটা, মানে লঞ্চের একটা রেস্টুরেন্ট। আমরা ডিনারও মোরগ লইছি, আর পোয়া মাছ আর রৌ মাছ, আর এটা মানে আমরা বাটি বাটি 50-50 লই লিছি।
হৌ দূরই একটা লঞ্চরে দেখা যার আমরা ক্রস করের। বাংলাদেশও বামেদি সব গাড়ি ঘোড়া চললেও সম্ভবত লঞ্চ ডাইনেদি চলে। এই জায়গাটা হইল লঞ্চর ইঞ্জিন রুম। একটা ইঞ্জিন রুমের সাইজ জাহাজ অথবা লঞ্চর 1/3 হইয়া থাকে। ইঞ্জিন রুমের শব্দে আর ভাইব্রেশনে খান্দা খাসায় উমানি যার না।
তুফান দের তাহলে খুব বেশি স্রোত নদীর মাঝে, ভয়ঙ্কর স্রোত।
4205।
4205। আমরা এখন হিসাব করা চলে ঠৌরের কেমন খরচ হয়েছে ওখান।
কত হয়েছে? 18,055।
একটু বাদে বাদে লাইট মারে আমরা লঞ্চে, লাইট দিয়া দেখে কোনটা দেখা যায়নি। ও আছিল আমরা রুম, ছোট দুইজনের বিছনাত আমরা পাঁচজন ঘুমাইছিলাম বে ফাও বারে আর মাঝখানে যেলান জায়গা হয় ধরো দুই কুল বালিশ লম্বা করি আমরা ঘুমাই গেছি। আর ও রুম আর কি। আর ফ্লোরও দেখো জুতা বাদে ব্যাগ, ছোট রুম কেবিন একবারে ছোট। আর একটা ছোট ড্রেসিং টেবিলের মতো আছে। আর তো মাঝে আমরা ঘুমাইলাম, ফ্যান দুইটা আছে। আর জানালা খুলিয়া ঘুমাইলাম, দুনিয়া মানুষ ঘুমায় কিন্তু আমরা উবাই উবাই ধরো সিনারি এনজয় করলাম।
আমরার কেবিনটা আছিল দুইজন মানুষের লাগি, কিন্তু আমরা মনে করলাম একলগে থাকলে গফও করমু, আড্ডাও মারমু, কার্ডও খেলাইতে পারমু, অতার লাগি এক রুমও থাকি যাই। এবারে ঘুমে ধরছে আর খেয়ে কিলান ঘুমাইছি কইতামও পারি না। দুইটা বালিশ আগে থাকিও আছিল আর কুল বালিশও ফালাইছি আর ফাতাইরে আমরা ঘুমাইয়া পাঁচজন কষ্ট মষ্ট করে ঘুমাই গেছি। সায়েম মাঝরাইতো ঘুম থেকে উঠিয়া আমরা ও অবস্থায় দেখিয়া হে ভিডিওটা করছে।
আমরা সকাল 4টা বাজছে আইছি ঢাকা, এটা ঢাকা বন্দর মানে সদরঘাট।
আমরা রওনা দিছিলাম হাতিয়া দ্বীপর তমরুদ্দি ঘাট থাকি। প্রথমে একটা বড় চরে গুড়িয়া মনপুরা থাকি মানুষ উনুষ লইয়া আরো মেঘনা নদীর উপরে দিয়ে হইয়া বুড়িগঙ্গা ভিতরে ঢুকিয়া ঢাকা সদরঘাটও পৌঁছাইছিলাম। সদরঘাটটা ঢাকার একবারে দক্ষিণ সাইডে দিয়ে অবস্থিত আর এটা বাংলাদেশের সবচেয়ে বড় সদরঘাট।
আমরা লামিছিলাম সদরঘাট, টাইমর 2 ঘন্টা আগে আইছে লঞ্চ, এ মানে বাক্কা কুইক আইছে। ও আসলে আমরা লঞ্চ কথা আছিল সকাল 6টাত আইয়া লঞ্চ ঘাটও লামবো, কিন্তু সকাল 4টাত লামি গেছে, মানে 2 ঘন্টা আগে আইছে। অনেক ফাস্ট আইছে আইবার সময়। লঞ্চ ঘাটর সামনে পার্কিং খুব বেশি ভিড়, বহুত মানুষ লঞ্চ আইছে, বহুত মানুষ লামছইন, কিন্তু তারা বাড়িতে পারে না। আমরা সিএনজি যাইলাম স্ট্যান্ড ট্রেন স্টেশনও, আর পিছে 4 জন বই গেছি কষ্ট মষ্ট করে। কাউসার আমার কুলো বই গেছে। ও আমরা ঢাকা রেলওয়ে স্টেশনে আইছি সিএনজি দিয়ে, বেশি সময় লাগছে না, কারণ সকাল 4টার সময় অত ভিড় তো থাকতো না। এখন ভিতরে মাইয়া ক্যাশ আউট করিয়া আমরা ট্রেন তুকাইমু, সিলেটগামী কোনো ট্রেন পাইনি। আর সাইডে বাই পানি উনি জমিয়া প্রচুর মেঘ দের, তো বন্যা হয়ে গেছে, একটু একটু বন্যা হয়েছে, অত বেশি নাই। স্টেশনও প্রচুর মানুষ মাটিত ঘুমায়, তারা ঘুমাইবার জায়গা নাই। আর বাইদি আমি আর কাউসার যাইরাম ট্রেনের টিকিট মিলানিত। অনলাইনে আমরা টিকিট পাইছিলাম, কিন্তু টিকিট করছি না, কই যদি স্টেশন টাইম মতো পৌঁছাইতে পারি না, তে তো ট্রেন মিস হয়ে যাব। এখন ইনো আইছি, এখন থেকে অনলাইনে টিকিট নাই, অফলাইন টিকিট করতে হইব। অফলাইনে তো অফলাইন টিকিট নাই, এখন দেখি ঘুষে উষে অথবা ব্ল্যাকে টিকিট কিনা যায়নি। মানুষ সব জায়গাত ঘুমাইরা। ট্রেনের টিকিট করতাম করিয়া সকাল 5:30টাত লাইন ধরছি আমরা সবার আগে। ট্রেনের টিকিট যেহেতু আগে করছি না অগ্রিম, ওটার লাগি আর এখন টিকিট পাইলাম না। তো ট্রেনও আইয়া আনলে একটা বেটারে মাতাইলাম, একটা মানে দায়িত্ববান মানুষ রে। তো বেটায় কইলো, বেটারে 2000 টাকা দিলে বেটা ডাইনিং রুমও বইয়া একটা সিট বইয়া দিব। তো চিন্তা করলাম ওটাতে যাইমু গিয়া, কারণ বাসে যাওয়া বহুত কষ্ট। এর চেয়ে কই আমরা ইয়ে যাইমু গিয়া, ও বেটা ম্যানেজ করে দিছে, সিনিয়র ওটা খাইত। ওই ডাইনিং এর সিট আমরা বইবার লাগি দিছে। আমরা ট্রেনের ডাইনিং রুমও ওলা কষ্ট করিয়া বইয়া যাইরাম। আমরা ট্রেনটা ছাড়ি দিছে, ঠিক টাইম মতো ছাড়ছে, বেশি লেট করছে না। আমরা শ্রীমঙ্গল স্টেশন এখন পার হইলাম। সিলেট যাইতে আর সম্ভবত 2 থেকে 3 ঘন্টা সময় লাগবো।
ঢাকা থাকি সিলেট ট্রেন যাত্রার মাঝে সবচেয়ে সুন্দর সিনারিওয়ালা জায়গা পাওয়া যায় শ্রীমঙ্গল হামাই গেলে। রেল লাইনের দুই সাইডে দি চা বাগান দেখতে খুব ভালো লাগে। আমরার বাকি তিন যাত্রী সায়েম, মাহদি আর বুরহান ট্রেনের ডাইনিং রুমের সিট দেখিয়া সন্তুষ্ট না হইয়া তারা বাসে আওয়ার সিদ্ধান্ত লইছে।
শ্রীমঙ্গল স্টেশনে আমরা খুব তাড়াতাড়ি করিয়া সবজি আর রুটি কিনে আছি, কারণ সকাল থেকে আমরা একবারে বোকা। আর এই নইলা কাউসারও ছোট বোন। আমরা যেহেতু টিকিট ছাড়া ট্রাভেল করলাম, ওটার লাগি কাউসারে একটা ফেক টিকিট বানার আমরা লাগে, হে আমরা জানি এইটা এক্সপার্ট।
বাংলাদেশের সবচেয়ে বড় আর ব্যস্ততম স্টেশন কমলাপুর রেল স্টেশন থেকে আমরা রওনা দিছিলাম। প্রায় 10টার মতো স্টেশন থাকি যাত্রী উঠানামা করাইয়া আমরা সিলেট স্টেশনে পৌঁছাইছিলাম। সময় লাগছে 7 ঘন্টা। আমরা সিলেটি হকলর লাগি সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হইল ট্রেন।
ওভারঅল ট্যুরটা অনেক ভালো হয়েছে আমার লাগি, একটা মাইল ফলক। যেমন গত 5 দিনে আমি প্লেন চড়ছি, ট্রেন চড়ছি, বাস চড়ছি, লঞ্চ চড়ছি, সবটা অলমোস্ট সবটা চড়ি লিছি। সব বড় বড় যেটা যানবাহন আছে বাংলাদেশ, সবই 5 দিন এক্সপিরিয়েন্স করে লিছি। কথা লাগি আমার লাগি অনেক বড় একটা মাইল ফলক। আমরা ও মাত্র আইয়া পৌঁছিলাম সিলেট রেলওয়ে স্টেশনও। খুব বেশি মেঘ দের, মানে সিলেট সম্ভবত বন্যা চলে, সিলেট বন্যা চলে আর মেঘ দের খুব বেশি। এখন মেঘের মাঝে আমরা স্টেশনের আগে লামাই লাইছি, আমরা লাস্ট বগিত আসলাম। এখন স্পিডে হামানি লাগে গিয়া স্টেশনের ভিতরে। আর এই সাথে আমরা যাত্রা মানে নিঝুম দ্বীপ দ্বীপান্তর যাত্রা ওখানেও শেষ। So signing off from Sylhet railway station. Tata, bye bye.